তো শুভ সকাল, শুভ নববর্ষ সবাইকে। ছোট্ট করে আমি একটা ভিডিও দিচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বর্তমানে অর্কিড চাষ একটি লাভবান চাষাবাদ। তো অনেকে অর্কিড সম্বন্ধে একটা ধারণা থাকে যে অর্কিড এরকম এরকম হবে, কিন্তু আমি যে অর্কিডটা চাষটা দেখাচ্ছি এটা একদম মডার্ন ফেসিলিটি নিয়ে আমাদের ত্রিপুরা রাজ্যে বর্তমানে এটা চাষ করা হচ্ছে, এই প্ল্যানটা করা হয়েছে। তো যেসব বেকার ভাইয়েরা আছেন অবশ্যই ওনারা এই অর্কিড চাষের সঙ্গে যুক্ত হয়ে নিজেকে স্বাবলম্বী করতে পারেন বন্ধুরা। তো যারা যারা এই চাষের সঙ্গে যুক্ত হতে চান, এর আগে আপনার একটা সাধারণ ধারণা নিতে হবে, তারপরে এটার সম্বন্ধে একটা ট্রেনিং আপনাকে নিতে হবে। আর এটার জন্য যে দপ্তর আছে, দপ্তরের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে হবে, কারণ উপযুক্ত অভিজ্ঞতা ছাড়া, উপযুক্ত নলেজ ছাড়া, পর্যাপ্ত নলেজ ছাড়া এই অর্কিড চাষ করলে লাভের থেকে লসের সম্ভাবনা বেশি থাকবে। তো এই জন্য আগে এটার জন্য পর্যাপ্ত অভিজ্ঞতা নিয়ে তারপরে চাষাবাদ করবেন, কারণ এটাতে প্রচুর প্রফিট, প্রচুর লাভ থাকে এবং একটা ইন্টারন্যাশনাল মার্কেটও তৈরি আছে এই অর্কিডের উপর বেস করে। তো যারা যারা আমার এই ছোট্ট ভিডিওটা দেখবেন, কমেন্টস করবেন এবং যে কেমন হয়েছে এই ভিডিওটা। আর আমি চেষ্টা করেছি ছোট্ট ভিডিওর মাধ্যমে বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য, কারণ বর্তমানে আপনার ইউনিক যদি আপনার কিছু না হয়, এক্সট্রা যদি কিছু না হয়, তাহলে বিজনেস টিকিয়ে রাখা অনেকটা মুশকিল, অনেকটা কঠিন।